আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সেলফিনের একটা নতুন আপডেট নিয়ে আসছি আপনাদের সামনে। আগে কিন্তু আপনারা এই সেলফিন কার্ডের ভিতরে সেলফিন কার্ডে ক্লিক করলে এখানে গেলে কার্ডের নিচে একটা সংখ্যা দেখেন না, অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাইতেন, ওই অ্যাকাউন্ট নাম্বারে পাঠাইলে কিন্তু হয়ে যেত রেমিটেন্স। এখন কিন্তু ওইটা আর নাই, ওইটা বাদ হয়ে গেছে। আপনার বর্তমানে নতুন করে সেলফিন জানুয়ারি মাস থেকে 2025 সাল থেকে সেলফিনের রেমিটেন্স রিসিভ করার একটা সিস্টেম চালু, সেটা হচ্ছে আপনার নামের উপরে টাকা আসবে, আপনার নামের উপরে টাকাটা পাঠাবে যে কোনো এক্সচেঞ্জ থেকে। আপনি যে কোনো পৃথিবীর যে কোনো কারণে মানে যেখানে সেলফিন অ্যাভেলেবেল, ওই মধ্যপ্রাচ্য বা বিভিন্ন রাষ্ট্র থেকে, 39টা রাষ্ট্র থেকে আপনি কিন্তু এই টাকাটা নিজে নিজে রিসিভ করতে পারবেন, নিজে নিজে পাঠাতে পারবেন। এবং অন্য কেউ যদি পাঠাচ্ছেন সে পাঠাতে পারবে, ব্যাংকে যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আপনি বিদেশে বসে আপনার টাকাটা রিসিভ করতে পারবেন। আমার এক কুয়েতের ভাই জানালো যে সে তার সেলফিনে টাকা পাঠাইছে এবং যেদিন পাঠাইছে সেদিনই চলে গেছে, আলহামদুলিল্লাহ। তো চলেন, এই যে আমার সেলফিনের নিচে যে এমডি নাজমুল ইসলাম লেখা দেখতে পারতেছেন, এই নাজমুল ইসলাম লেখাটার উপর আপনি ওই নামের উপরই আপনি পাঠাবেন টাকাটা। টাকাটা পাঠানোর পর কিছু রিক্রুটমেন্ট, আপনার মোবাইল নাম্বার চাবে, এই সব কিছু দিবেন এক্সচেঞ্জে। দেওয়ার পরে এই টাকাটা 1 থেকে 2 কর্মদিবস কীভাবে রিসিভ করবেন আমি সেটাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্রথম লাইন, তার দ্বিতীয় লাইন যেখানে দেখতে পাচ্ছেন cash withdrawal, bill payment, receive remittance, এখানে ক্লিক দিবেন। আপনি পাঠানোর পর আর কি আপনি পাঠাইছেন, আপনারটা যদি আপনি পাঠাইতেছেন সেটাই, আর যে রিসিভ করবে সেও এটা করতে পারবে। তো এখানে যে ব্যক্তি পাঠাইছে, মানে আপনার নাম পাঠাইছে, আপনার নামটা আপনি লিখে দিবেন। কান্ট্রি তো আপনি যে দেশেতে পারছেন সেই দেশে, এখানে অনেক কান্ট্রির আছে, এই কান্ট্রিগুলো আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। এখানে সেন্ডার মোবাইল নাম্বার, আপনি যে পাঠানোর সময় একটা ওই দেশের কুয়েত, কাতার বা যে কোনো দেশে আসেন, ওই দেশতে পাঠানোর সময় যে মোবাইল নাম্বারটা চাইতে পারে এক্সচেঞ্জার, ওইটা দিবেন এখানে। আচ্ছা, এরপর এখানে অ্যামাউন্ট দিবেন ওই দেশের টাকা অনুযায়ী। আপনি ধরেন কত, আমার এক ভাই বলল 20 কেডিতে কত কেডি, এই 20 কেডি পাঠাইছে বাংলাদেশে 51,000 না কত টাকা আসছে, যা করে বিকাশে পাঠাচ্ছে সেটা আমি বলবো না। তো সেলফিনের এবার রেমিটেন্স একটা পিন দেয়, এটা আপনারা যারা প্রবাসে থাকেন তারা ভালো করেই জানেন রেমিটেন্স ফিসটা কী। এই পিনটা দেওয়ার পরে আপনি আপনার সেলফিনের পিনটা দিবেন, মানে আপনার সেলফিনের টাকা আপনিই রিসিভ করতে পারবেন, কোনো ব্যাপার না। আপনার নামে আপনি পাঠাবেন, পাঠানোর পরে আপনার সেন্ডার নাম, আপনার নাম পাঠিয়ে দেবেন, আপনার কান্ট্রি, যেই কান্ট্রিতে পাঠাচ্ছেন, কোন দেশে আসেন আপনি সেটা আপনি ভালো জানেন। এবার অ্যামাউন্ট দেবেন, এবার রেমিটেন্স ফি দিতে পারে। এই জায়গা ব্রাঞ্চ অপশনাল, এটা আপনি কোনো দরকার নাই। এবার সেলফিন পিন দিলে সাবমিট করার পরে এটা ইসলামী ব্যাংক চেক করার পরে আপনার কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা হলুদ একটা, আবার এটা স্টেটমেন্টও থাকবে। এই যে হলুদ দেখতে পাচ্ছেন আমার সামনে হলুদ, হলুদের উপর সার্চ বাটন, এটাও করতে পারবেন। আর আবার এটা নেই যে জিজ্ঞাসা চিহ্ন, এখানে আমি গেলাম, তো এখানে ফ্যাকে কী দিচ্ছে, foreign remittance and equipment service offers Islami Bank that enables to receive remittance without visiting branch. মানে আপনার ব্রাঞ্চে কোনো যাওয়ার দরকারই নেই, ব্রাঞ্চে না যেয়ে আপনি রেমিটেন্স রিসিভ করতে পারবেন। আপনি যদি দেখেন আপনার ব্রাঞ্চ ধরেন বিভিন্ন মানে এলাকায়, মানে দেখেন আমি আমার থেকে প্রায় 50-60 টাকা ভাড়া আসতে যেতে পারে, আমার 100-150 টাকা খরচ হয় আমার যে ব্রাঞ্চ, আমি যে গ্রামের মধ্যে থেকে। এখন যারা গ্রাম অঞ্চলে আছেন তাকে কিন্তু আর কোনো প্রয়োজন নেই, খুব সুন্দর গ্রাম অঞ্চলে যারা আছেন তারা মানে ব্রাঞ্চে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, নিজে নিজে সেলফি নিয়ে নিজে নিজে রেমিটেন্সটা রিসিভ করতে পারবেন। আপনার বিবি হোক, আপনার মা হোক, আপনার বাবা হোক, আপনার ভাই হোক, যে কেউ তার এটা রিসিভ করতে পারে। আর আপনি যদি তার নামে পাঠান, আর তার নামে যদি সেলফি নেওয়া লাগবে, কিন্তু মনে রাখবেন যার নামে সেলফিন তার নামে কিন্তু টাকা পাঠাইতে হবে। যাই হোক, এখানে বিভিন্ন প্রসেস দিচ্ছে এখানে। তারপরে আপনার 2.5% মানে 1 লাখ টাকা 2500 টাকা আপনি সরকারের পক্ষ থেকে পাবেন, এখানেও 2500 টাকা পাবেন, কোনো ফি নেই, একদম ফ্রি এখানে দিছে। তো এভাবেই আপনি এই জায়গায় সম্পূর্ণ দিচ্ছেন sender name, sender country, enter sender mobile number, if যদি থাকে দিবেন, রেমিটেন্স অ্যামাউন্ট কত অ্যামাউন্ট ওই দিছে, সিক্রেট পিন, রেমিটেন্স পিন, ঠিক আছে। এরপর সেলফিন পিন, বাস কনভার্সন করলে আপনি দেখবেন অটোমেটিকলি টাকা আপনার সেলফিনই হোক, সেলফিনই আপনার ইনশাল্লাহ চলে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও, এই ছিল নতুন আপডেট। তো নতুন আপডেট পাওয়ার জন্য ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। অন্য ভাই যারা জানে না তাকে জানিয়ে দেবেন, দেশে বাংলাদেশে শেয়ার করবেন, নিজের ফেসবুকে শেয়ার করবেন। আশা করি সেলফিন সলিউশনের জন্য থাকার জন্য ধন্যবাদ এবং ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।